আফগানিস্তান ওডিআর টি টোয়েন্টি বানাই ফেলাইছে, টি টোয়েন্টি আকারে পিটাইয়া। আর আমাদের মাঙ্গের নাতিরে পুদমারানির পোলারা যে আকারে বলগুলো করছে সব টি টোয়েন্টি বল, টি টোয়েন্টির বল। আমাদের ক্যাপ্টার লটকনের নাতি শেষ ওভারে যাইয়ে উনপঞ্চাশ ওভারে যাইয়ে সে বিশটা রান খায়, আঠারো বিশটা রান খায় লটকনের নাতি। এই লটকনের নাতি লিয়া হায় রে বিসিবি, একটু জাগো বিসিবি জাগো, ভোর হয়ে গেছে, শিয়ারি খাওয়ার সময় হয়ে গেছে। বিসিবি, ওরে বিসিবি জাগো জাগো, শিয়ারি খাওয়ার সময় হয়ে গেছে। মানে যেই আফগানিস্তানের গত ম্যাচে একশো নব্বই রান করছে, বাংলাদেশকে একানব্বই রানের টার্গেট দিয়েছে, সেই একানব্বই রান নিতেই আমরা অল আউট হয়ে গেছি। আর দুইশো চৌরানব্বই রান, এটা তো একটা কল্পনার ব্যাপার। আর সাইফ হাসান পোলাডায় যে স্ট্রাগলটা করলো, চার ওভারে ছয় রান দিয়ে তিন তিনটে উইকেট নেছে। এই সাইফ হোসেনের জন্য যে স্ট্রাগলটা করলো সাইফ হাসান, সেই স্ট্রাগল একটা বলার করছে, এ একটা বলার করছে। হাসান মাহমুদ শেষ পর্যন্ত যাইয়ে নাবিরে চৌষট্টি রানে মানে বাষট্টি রান করাই ফেলছে, সেও হাফ সেঞ্চুরি করছে। গুরবাজ সে বিয়াল্লিশ রান করছে, ইব্রাহিম সে করছে হয়ে গেলে পঁচানব্বই। মনে করো কি আফগানিস্তানের এক একটা প্লেয়ার আর আমগো এক একটা গরু, তা তুলনার বাহিরে, তা তুলনার বাহিরে। কারণ আজগো ম্যাচ দেখলে কান্দন ছাড়া কোনো উপায় নাই। মানে মনে কর কি শেষ বলে যাই হাসান মাহমুদ ফুল টস বল দেয়, ফুল টস বল পড়ে যায়। যাই হোক, এখন কথা হয়ে গেল এই যে আফগানিস্তানের সাথে এই ম্যাচকে জিততে পারবে কোন কোন সুদমারানি পুদমারানি নাতি জানি কইছিল আমরা শেষ ম্যাচ জিততে তারপর দেশে ফিরবো। এ পুদমারানি পারবি, পারবি এই ম্যাচ জিততে? যে পুদমারানি কইছিলি দেখ মনে কদ্দুর তোর দম আছে, আজগো আজগো দম দেখমু তোকে কদ্দুর আছে। মাঙ্গের নাতিরা একটা বলার খালি সাইফ হাসান চার ওভারে তিন তিনটে উইকেট নেয় ছয় রান দিয়া। কে সাইফ হাসানের শেষ ওভারে পঞ্চাশতম ওভারে আর দেওয়ান যাইতে না, দেওয়ান কি যাইতো না, নিয়ম জানি না, বাট কত হয়ে গেল এই যে হাসান মাহমুদের দিয়া কি হইল। যাই হোক, গুড বলার দুইটা উইকেট নেছে, তারপর কি তানভীর দুইটা উইকেট নেছে, আমাদের ক্যাপ্টার লট করে নাতি সে একটা একটা উইকেট নেছে, সাইফ হাসান তিনটে উইকেট নেছে, তানভীর দুইটা উইকেট নেছে। তো এই শেষে আমাদের নাহিদ রানা মানে কারে পাখায় নাই ভাই, খালি কারে পাকায় নাই সেইটা বল, কারে পাকায় নাই। সিরিজ ঠকে গেছে এটা ঠিক আছে, বাট এইভাবে বাজেভাবে সিরিজ ঠকছো, তারপরে এই ম্যাচটাও এত বাজেভাবে ঠকবি, মানে প্রশংসার একটা ব্যাপার আছে। শেষ ম্যাচটা তো ভালো খেলতে পারতি, যেখানে তোরা দুইশো পঁয়ত্রিশ পর্যন্ত উঠছিলি প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ দ্বিতীয় ম্যাচ সেখানে একশো নব্বই রান হয়, তৃতীয় ম্যাচ তিনশোর কাছাকাছি একদম হান্ড হয়ে যায়। যদি সাইফ হাসান চার ওভারে তিনটে উইকেট না নিত তাহলে তো তিনশো সাড়ে তিনশো ছাড়াইয়ে যাইতে।
সাড়ে তিনশো ছাড়াইয়ে যাইতে, সেটা একদম কায়দা করে বোঝা যায়। আর এই বাঙ্গের নাতি গো পান্নে মান ইজ্জত বলতে কোনো কথা নাই। বাঙ্গের নাতিরা সিরিজ তো ঠকে গেছে, এই শেষ ম্যাচটা তৃতীয়তম ম্যাচ, সিরিজের তৃতীয়তম ম্যাচে তাও এমন এত বাজেভাবে হারা হারবে, ওদের লঙ্গি তো ভালো, ওদের শর্ট প্যান্ট পেন্দনে থাকবে না। মানে আমরা ওই যে বাহিরের প্লেয়ারেরা যদি ম্যাচ ঠগে এত বাজেভাবে ওদের ঘর ভাঙচুর করে, ওদের ডিম মারে, তো ওদের অবস্থাও তাই করা উচিত, ওদের অবস্থা তাই করা উচিত।